আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন শাখা আয়োজিত ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় শ্যামপুর উচ্চ বিদ্যালয় চত্বরে। গোপালপুর ইউনিয়ন শাখা সভাপতি মাওলানা মোহাম্মদ আবু মুসা আনসারি এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার উপদেষ্টা মাওলানা সাইফুল ইসলাম। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা জাবের চৌধুরী জুয়েল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মিজানুর রহমান। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালপুর ইউনিয়ন শাখার উপদেষ্টা শ্যামপুর কলেজের আইসিটি প্রদর্শক এমদাদুল হক বাবলু, গোপালপুর ইউনিয়ন শাখার উপদেষ্টা আলহাজ আজহার আলী, শ্যামপুর বন্দর মাদ্রাসার শিক্ষক শাইখুল হাদিস মাওলানা ইকরামুল হক, শ্যামপুর হাট কাসেমুল উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা শহীদুল ইসলাম, বাংলাদেশ মুজাহিদ কমিটি বদরগঞ্জ উপজেলা শাখার সদর মাওলানা মোহাম্মদ ওয়াদুদ শাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বদরগঞ্জ উপজেলা শাখার সভাপতি আব্দুল মালেক মণ্ডল ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শ্যামপুর সমাজ কল্যাণ বিদ্যানিকেতনের শিক্ষক সিরাজুল ইসলাম।
তারা পুরোপুরিভাবে পালন করে পৃথিবীবাসীকে দেখিয়ে গেছেন যে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা যায়, তাহলে দুনিয়া এবং আখিরাতে শান্তি পাওয়া যায়।
News desk, ZH television.